নাবিলা ইদ্রিস বাংলাদেশের সবচেয়ে সাহসী নারী। তিনি ক্যামব্রিজ থেকে পিএইচডি করেছেন এবং শেখ হাসিনার নৃশংস ও দুর্নীতিগ্রস্ত শাসনের বিরুদ্ধে জুলাই মাসের গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। অধ্যাপক ডক্টর ইউনূস তাকে সেই তদন্ত কমিশনের সদস্য হিসেবে মনোনীত করেছেন, যা শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে সংঘটিত হাজারো গুমের ঘটনা তদন্ত করছে। মাসের পর মাস তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন আয়নাঘর, সেই গোপন কারাগার ও নির্যাতন সেল উদ্ঘাটনের জন্য, যেখানে হাজারো গুমের শিকার মানুষকে আটকে রেখে নির্যাতন করা হতো। গত বারো ফেব্রুয়ারি আয়নাঘর পরিদর্শনের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ডক্টর নাবিল ইদ্রিসের ব্যাপারে এই মন্তব্য করেন। গুম কমিশনের সদস্য ডক্টর নাবিল ইদ্রিস যা করেছেন তা সত্যি অভূতপূর্ব। র্যাব, পুলিশ, ডিবি, এনএসআই, সেনাবাহিনী কিংবা বিচার বিভাগ, রাষ্ট্রের এমন কোনো ক্ষমতাধর দপ্তর নেই যাদের বিরুদ্ধে তিনি গুম হওয়া ভিকটিমদের জবানবন্দি ও প্রমাণসহ অভিযোগ উপস্থাপন করেননি। সর্বশেষ ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক সহ বেশ কয়েকজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তার পেছনের অন্যতম কারিগরও এই অকুতোভয় নারী। ডক্টর নাবিল ইদ্রিস ও গুম কমিশনের অন্যান্য সদস্য ও স্টাফরা অক্লান্ত পরিশ্রম করে হাসিনার পনেরো বছরের শাসনের বিভিন্ন গুমের ঘটনার বিস্তারিত উদ্ধার করেছেন। যে সকল প্রমাণ মুছে দেওয়া হয়েছে নানা কৌশলে সেগুলো পুনরুদ্ধার করেছেন। ফলে দৃশ্যমান হচ্ছে ফ্যাসিস্টদের বিচার। এই নিরলস প্রচেষ্টার বিবরণ নাবিল ইদ্রিস নিয়মিত ফেসবুক পোস্টে এবং বিভিন্ন স্থানে দেওয়া বক্তব্যে তুলে ধরছেন। দু হাজার চব্বিশ সালের সাতাশ আগস্ট অন্তর্বর্তী সরকারের অধীনে গঠিত পাঁচ সদস্যের গুম কমিশনের কাজ মূলত শেখ হাসিনা সরকারের সময় ঘটে যাওয়া শত শত গুমের অভিযোগ তদন্ত করা। বিচারক, গবেষক আর মানবাধিকার কর্মী এই মিশ্র পেশার সমন্বয়ে গঠিত কমিশনটি সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে সত্য উদ্ঘাটনে। কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে অনার্স মাস্টার্স করা এই সাবেক হাইকোর্ট বিচারক বিভিন্ন সাহসী রায়ের জন্য পরিচিত। তার ফ্যাসিস্ট আমলে বিরোধী দলীয় নেতাকর্মীদের জামিন দেওয়া, বিএনপির বিরুদ্ধে দেওয়া মামলাকে কাল্পনিক মামলা হিসেবে আখ্যায়িত করা, রাষ্ট্রীয় ব্যাংকের বিতর্কিত নিয়োগ বাতিল করা, তুরাগ নদকে জীবন্ত সত্তা হিসেবে ঘোষণা দিয়ে নদী দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, শহীদুল আলমের বিরুদ্ধে বিচার বন্ধের আদেশ, ইউনূসকে হয়রানি না করার নির্দেশ সহ বিভিন্ন সাহসী রায় ও ভূমিকা দেখিয়েছে বিচারকের সাহসিকতা ও নিরপেক্ষতার দৃষ্টান্ত। অবসরের পরেও তিনি বিচার বিভাগের সংস্কারের সঙ্গে যুক্ত ছিলেন। আবার নানা সংবেদনশীল অর্থনৈতিক পুনর্গঠনে সরকার তার পরামর্শ নিয়েছে। অনেকের চোখে তিনি ধারাবাহিকতা আর নীরব বিদ্রোহের প্রতীক, একজন বিচারক যিনি কখনো অন্যায়ের পক্ষে দাঁড়াননি। সবচেয়ে বড় কথা, ফ্যাসিস্ট হাসিনার আমলে যখন পুরো বিচার বিভাগ হাসিনার তাবেদারি করত, তখন তার বিভিন্ন রায় সবাইকে স্মরণ করিয়ে দিত বিচার বিভাগের স্বাধীনতার স্বরূপ। কমিশনের আরেক সদস্য বিচারপতি ফরিদ আহমেদ শিবলিও বিচারপতি মইনুল ইসলামের ন্যায় নির্ভীক ছিলেন। দু হাজার পনেরো সালে অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ লাভ করেন তিনি, কিন্তু নিয়ম অনুযায়ী দু হাজার সতেরো সালে স্থায়িত্ব লাভ করার কথা থাকলেও তাকে স্থায়ী করা হয়নি। অনেকের মতে তার স্বাধীন চিন্তার জন্যই এই শাস্তি।
বহু বছর পেশাগত নির্বাসনে থাকার পর এবার তিনি ফিরেছেন দুইটি গুরুত্বপূর্ণ স্থানে, বিচার বিভাগ সংস্কার কমিশন এবং গুম তদন্ত কমিশনে। কমিশনের একমাত্র নারী সদস্য এবং সবচেয়ে তরুণ ও দৃশ্যমান মুখ ডক্টর নাবিলা ইদ্রিস ক্যামব্রিজের সমাজনীতি নিয়ে পড়াশোনা করেছেন। দেশে তিনি ব্রাক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছিলেন। কমিশনে আরও রয়েছেন মানবাধিকার কর্মী মোহাম্মদ নূর খান। তিন দশক ধরে মানবাধিকার রক্ষায় যুক্ত এই ব্যক্তি দু হাজার চোদ্দ সালে নিজেও একবার অপহরণের চেষ্টা থেকে বেঁচে যান। অধিকার ও আইন ও সালিশ কেন্দ্রে তার রয়েছে কাজ করার দীর্ঘ ইতিহাস। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে Global Human Rights Defender Award পাওয়া এই মানুষটি এখন সেই কমিশনে আছেন, যার কাজ সেই অপরাধ উন্মোচন করা, যার বিরুদ্ধে তিনি একসময় একা লড়েছেন। তার উপস্থিতি নিশ্চিত করে এই তদন্তযজ্ঞে ভুক্তভোগীদের নেতৃত্ব। কমিটিতে এছাড়াও আছেন আরেক স্বনামধন্য মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন। বিচারক, আইনজীবী, গবেষক আর মানবাধিকার কর্মী এ চার পেশার মিলিত এই গুম কমিটি বাংলাদেশের ইতিহাসের গতিপথ নীরবে পরিবর্তন করে দিচ্ছে। নানা হুমকি এবং প্রতিকূলতা সত্ত্বেও একের পর এক গ্রাউন্ড ব্রেকিং রিপোর্ট পেশ করে যাচ্ছেন তারা।